អត់ឃើញផ្សែង។
চব্বিশ জুলাই থেকে শুরু হওয়া থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত সংঘর্ষ আজ সাতাশ জুলাই পর্যন্ত পৌঁছেছে চতুর্থ দিনে, যেখানে দুই পক্ষের গোলাবর্ষণ, বিমান হামলা ও নজিরবিহীন উত্তেজনা বিরাজ করছে।
ដោយសារតែ ទី មួយ គឺ ជីវភាព ពីរ ទាក់ទង នឹង ការ រៀនសូត្រព្រះពោធិ ខាតបង់ គឺមិនបានរៀន។
দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। বৃহস্পতিবার রাতেই থাইল্যান্ডের সীমান্তবর্তী এলাকায় কম্বোডিয়ান বাহিনীর গুলিতে প্রাণহানি ঘটে বলে জানা গেছে। এই ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বেড়ে গেছে। থাই সরকার কঠোর বার্তা দিয়ে জানিয়েছেন, কম্বোডিয়ান বাহিনী যদি সীমান্তে হামলা চালানো বন্ধ না করে তাহলে তারা সামরিক প্রতিরোধ আরও বাড়াবে। ইতিমধ্যে সীমান্ত এলাকায় সেনা মোতায়েনও বাড়ানো হয়েছে।
Escalating disputes.
স্থানীয় গণমাধ্যম ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এবারের সংঘর্ষের সূত্রপাত হয়েছে পূর্ববর্তী সীমান্ত বিরোধকে কেন্দ্র করে।
Video from Thai running from their
বিশেষ করে PreahVihear মন্দির এলাকা নিয়ে দুই দেশের মধ্যে বহুদিন ধরে টানাপোড়েন চলছিল।
ក្នុងនាមអាត្មាជាព្រះសង្ឃមួយរូបនៅក្នុងប្រទេស
বৃহস্পতিবার সংঘর্ষের পর সীমান্তবর্তী গ্রামগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষের মাঝে নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। অনেকে ইতিমধ্যেই এলাকা ছেড়ে নিরাপদ স্থানে চলে যেতে শুরু করেছেন। কম্বোডিয়ান সরকারও পাল্টা অভিযোগ করেছে, থাই বাহিনী প্রথমে সীমান্ত লঙ্ঘন করেছে। তারা জাতিসংঘ এবং আসিয়ানের কাছে বিষয়টি তোলার প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, দুই দেশের মধ্যে সীমান্ত নিয়ে বহু পুরনো বিরোধ থাকলেও সম্প্রতি রাজনৈতিক অস্থিরতা ও উগ্র জাতীয়তাবাদী উস্কানির কারণে পরিস্থিতি আরও জটিল হয়েছে। আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই দুই দেশকে সংযত থাকার এবং শান্তিপূর্ণভাবে সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন। তবে এখন পর্যন্ত কোনো সমঝোতার আভাস পাওয়া যায়নি। চলমান উত্তেজনায় স্থানীয় জনগণ, ব্যবসা বাণিজ্য এবং আঞ্চলিক নিরাপত্তা মারাত্মকভাবে প্রভাবিত হচ্ছে। হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতির আহ্বান জানালে থাইল্যান্ড ও কম্বোডিয়া উভয় পক্ষই আনুষ্ঠানিকভাবে তা সম্মত হয়েছে, কিন্তু বাস্তবে সীমান্তে গোলাগুলি ও সংঘর্ষ থামছে না।
Withdrawing its ambassador and expelling the Cambodian